কেমন আছো তোমরা সবাই? আজ একদম সকাল সকাল উঠেই রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আজ হচ্ছে আমাদের সব বন্ধুরা আসবে, তার জন্য একটু একটু করে সব রেডি করছি। খাবারটা বাইরে থেকে আসবে, মানে বিরিয়ানি বলা হচ্ছে বাইরে থেকেই আসবে। আর মুড়ি খাওয়া হবে, তার জন্য ওই পকোড়া টকোড়া ভাজা ভাজবো, ম্যারিনেট করে রাখা আছে ফ্রিজে। আর বিরিয়ানির সঙ্গে খাওয়া হবে রায়তা, চাটনিও করে রাখা আছে, পাঁপড় ভাজবো, মিষ্টি আনা আছে। এই যে রায়তাটাই রেডি করছি, তারপর তোমাদের দেখাই। আমার পাঁপড় ভাজাও হয়ে গেছে, এরপর চিকেন পকোড়াটা হবে। ব্যাস হয়ে গেলে, মামা ভাত সরাও, হয়ে গেলে ব্যাস ওরাও তার মধ্যে আশা করি চলে আসবে, মুড়ি টুড়ি খাওয়া হবে। চলো তো পরে আবার তোমাদের দেখাচ্ছি কি করি না করি সারাদিন।
ও মা, মা কি রান্না করছো?
এই চিকেন পকোড়াগুলো ভাজছি, আমারও চান হয়ে গেছে, আর রুহিকেও চান করিয়ে দিয়েছি। এই চিকেন পকোড়া হচ্ছে। আজকে ওয়েদারটাও ঠিক কেমন ঝিমিয়ে আছে, রোদ থাকলে বেশ ভালো লাগে।
ডিরেকশন দিয়ে চলে আসবে।
বাবা যা আসছে, আ এই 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 দেখে দেখ,
তুই যা হাসছিস ঋতু, তো খুব তাড়াতাড়ি বসে যাবি তুই খুব। আরে এ তো শুকনো বেয়ে হয়ে যাবো, শুটকি মাছ হয়ে যাবো সব।
সত্যি রোদ, একটু পরে রোদ চলে যাবে। আমরা এই এই দিকটা এসে বসলে ভালো হতো।
এটা দশটাই আছে পোকেমন কার্ড।
ওরা আসুক না, ওরা আস্তে আস্তে রোদটা ভদ্র রোদ থেকে
বাচ্চাদের দে তো বাবা, এটা যদি খাস বা এই খুলিস।
একটু রিলস বানাও না।
ওরে বাবা, আর সবে তো এসেছিস, একটু পেটে একটু তেলপত্র দে। এই যে যে কয়েকজন বাচ্চা এসেছিল তাদের তখন খুব খিদে পেয়ে গেছিলো, তো ওদেরকে একটু চিকেন পকোড়া দিয়েছি। আর ওই যে কিছু বন্ধু আসছে, ওই যে মায়েরা হাত ধরে ধরে আসছে, বাচ্চারা আগে আগে আসছে। এই যে ওরা সব উঠোনে চলে গেছে এবার খেলতে। ওরা তো আর মুড়ি টুড়ি খাবে না, ওই একটু পকোড়া খেয়েই ব্যাস খেলায় মেতে গেছে। যাই হোক, একটা দিন আনন্দ করুক সবাই মিলে।
এটা ও দিতে পারবে, তুমি এমন কিছু চাইবে যেটা ও দিতে পারবে।
হুম হুম
আমি যেই শেষে বলেছি দামি জিনিস কিছু দেয় না, তখন বলছি তাহলে একটা
হুম। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের আড্ডা একদম জমে উঠেছে। কফি করে এনেছিল একটা বান্ধবী, তো কফি খাচ্ছি, আর এই যে মুড়ি খাওয়া হচ্ছে। তারপরে এখানে আর একটা বান্ধবী এনেছিল কেক, বলে সবাই একটা দিন মিট করছি, একটু ওরা বাচ্চারা কেক কাটিং করবে, তাই এনেছিল কেক, তা সেটারই সব অ্যারেঞ্জ করা হচ্ছে। ওই দাঁড়া, ফোনটা নিয়ে দাঁড়া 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 দাঁড়া।
একজন তুলেছে।
সোজা
হুম, বস তুই বস, সুমনা তুই বস।
দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা সবাই এদিকে দেখা, এদিকে দেখা।
হুম, এই তো করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতটা তোল, হাতে হাতা তোল।
অন্য কেউ যাবে, আমি একটু
হুম, আরে সব করে রাখ না শর্ট ভিডিও।
তোর হাতে তোল। আর নিজেরই ভয় লাগে।
সবাই মিলে ছুরিটা ধরো, সবাই মিলে ছুরিটা ধরো, ছুরিটা সবাই ধরো।
ধর না। আরে এইখানটা ধর ভূমি। আমরা আগেই খেতে
আগে চলে যা।
ওরকম করিস না।
কেউ রিয়াকশন খারাপ দেবে না কিন্তু, সবাই হাসি হাসি।
হুম,
সবাই হাসি হাসি মুখ করে
ওরে কে কে উঠে পড়িস না জানো।
বাবা
ওরে বাবারে,
মেরি ক্রিসমাস বলো।
ওরে আস্তে কুচিয়ে কাছে কাছাকাছি করে ফেলছে। ও ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
এবার সব ফ্রেন্ড।
আরে চলে না।
দাঁড়া,
হ্যাঁ
বাপুরাবাদি ছুটে আসবে।
সুন্দর লাগে।
হুম,
হ্যাঁ আমরা এটা টাইটানের ডান্স পেছনে থাকবে। হয় না না না, ও তো গান করছে আমার সঙ্গে। আমি গান বা ডান্স
তোরা একটাও কমে সব কটা নাচ করবি কত সুন্দর।
আমি আর এক্সট্রা দিল है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की।
মিউজিকটা চালিয়ে দিলে তো হবে।
কেন কর কথা, আমি কি খাই না নাকি তোর এটা?
ওরা তো বাবাদের ওপর দিয়ে যায় হাসাবো।
হ্যাঁ সত্যি কথা।
শুধু এই বকা খেতে
ওই কেউ তোকে বকেনি একবারও।
সবাই মালিশ করছে।
ভূমি এবার ছেড়ে দে, ওরে এবার জড়িয়ে যাবে রে।
হ্যালো হ্যালো,
পা ঢাকা, পা ঢাকা।
আমি কেন উঠতে পারছি না? ওটা হবে।